আসসালামু আলাইকুম। তো আমাদের আমিরার বার্থডে ছিল, বাট আমিরার বার্থডে ছিল কমপ্লিট শাটডাউনে। তখন দেশের অবস্থা খুব খারাপ ছিল, তাই কোনো সেলিব্রেশন হয়নি। এখন যেহেতু দেশের অবস্থা একটু নর্মাল, সো বড় ভাইয়া বললো যে আমাদেরকে একটা ট্রিট দিবে। তো আমরা চলে গেলাম কপার চিমনিতে। আমরা সবাই রেডি টেডি হয়ে কপার চিমনিতে চলে গেলাম। উঠতেছি, ভাইয়া, ভাবি, আম্মা, আব্বা অলরেডি চলে গেছে, ওনারা ফার্স্ট ট্রিপে চলে গেছিলো, আমরা পরের ব্যাচ। তো বাচ্চা কাচ্চা নিয়ে আমরা চলে গেলাম কপার চিমনিতে। মানে ফুড কোয়ালিটি ভালো। আমরা এর আগে একবার, আমি দুবারের মতো গিয়েছি, ভালোই লাগে। তো আমরা সবাই বসে গেলাম, একটু গল্প সল্প করলাম। যেহেতু সৈকত ভাইয়া ডিউটিতে ছিল, ওনার আসতে একটু লেট হয়েছে, তো যার কারণে আমরা বেশ কিছুক্ষণ একটু ওয়েট করলাম। তো এখানে বাচ্চা কাচ্চা নিয়ে ওদেরকে সেট করাইতেছিলাম। বড়রা তো বসে গেছে, বাট বাচ্চাদের ডিমান্ড বিশাল। আমার ছেলে ওখানে একা একা বসে গেছে। এই ফার্স্ট টাইম সে একা চেয়ারে বসছে, সে আসবেই না, সে একা একা খাবে আজকে। বাচ্চারা বড় হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। তা আমি ওনার সাথেই বসছিলাম। উনি অনেক পাকনা পাকনা কথা বলে, মাশাআল্লাহ অনেক কিউট। তারপর আরিম আমাদেরকে ছবি তুলতে দিবেই না। তারপর আমরা কিছুক্ষণ একটু দৌড়াদৌড়ি করে ওর সাথে আকুতি মিনতি করে একটু ছবি তুললাম। এখানে আমার ছেলে অন্থন খাচ্ছে, বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই ফার্স্ট সে রেস্টুরেন্টে এসে কোনো কিছু নিজের হাত দিয়ে খাচ্ছে, আর আমার দেখে এত কিউট লাগতেছে। এই জিনিসগুলো আসলে এনজয় করার মতো একটা মোমেন্ট, যে নিজের বাচ্চা, যে ছোট্টু বাবু, সেটা আস্তে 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 আস্তে, মানে প্রথম জিনিসগুলো অনেক অবাক করা হয়। যেমন ও প্রথমবার আজকে রেস্টুরেন্টে গিয়ে নিজের হাতে নিজের চেয়ারে বসে খাচ্ছে। এর আগে কখনো এরকম হয়নি, আমার কোলে বসে আমি খাওয়াই দিতাম। তারপর হচ্ছে ফার্স্টে ছিল আপনার স্যুপ, যেটা আমার অনেক বেশি পছন্দ, থাই স্যুপ। তারপরে এখানে ছিল ফ্রাইড রাইস, এটা মেবি হ্যাঁ চিংড়ি মাছ ছিল, আর এটা স্যালাড ছিল। আমার কাছে এটা ভালো লাগছে। আর এখানে মাটন কারি ছিল, যেটা আমি টেস্ট করিনি, আমি জানি না সেটা কীরকম। আমি বেসিক্যালি ফ্রাইড রাইসটা চিকেন দিয়ে খেতে পছন্দ করি, আর ভেজিটেবলটা যেটা চাইনিজ ভেজিটেবল, এই দুটো জিনিস দিয়ে আমার ফ্রাইড রাইস ভালো লাগে। এর চেয়ে বেশি আমি কিছু নিই না। বাট আমি এই চিংড়ি মাছটা একটু করে নিয়েছিলাম, একটু সসে সসে ছিল, একটু ভালোই লাগছে। তো খাবার যে বললাম, ওদের খাবারের কোয়ালিটি খুব ভালো হয়, আমার কাছে খুব ভালো লাগছে। তো এর মধ্যে সৈকত ভাই চলে আসছে, সো সবাই আমরা কমপ্লিট মিলটা খুব ভালো এনজয় করলাম। তো এখানে আমি আমার ছেলেকে খাওয়াইতে আমার খুব বেশি একটা কষ্ট হয়নি, ও নিজে নিজেই খাচ্ছিল। এখানে সবাই আছে মোটামুটি, হ্যাঁ ফ্যামিলির সবাই আছে। তো খাবার শেষ করে ডিজার্টের পালার আইসক্রিম দিয়ে ফ্রুটস তো আমার অল টাইম ফেভারেট, জানি না ওনারা কীভাবে জানে, সেম জিনিসই প্রোভাইড করছে। আমার আইসক্রিম দিয়ে ফ্রুটস খেতে অনেক বেশি ভালো লাগে। সো ফাইনালি খাওয়া দাওয়া শেষে পোলাপাইন কিছু তো খাই নি, এটা হচ্ছে পোলাপাইনের সেকশনের অবস্থা। বাচ্চা বেসিক্যালি আমার পোলা এরকম করছে যে, তারপরে একটু ছবি তোলার পালা, আমরা সবাই একটু ছবি টবি তুললাম, বাচ্চারা দাদির সাথে ছবি তুললো। তারপর বাসায় চলে আসি একটু রেস্ট নেওয়ার পরে বিকেলে, যেহেতু আমি আম্মুর বাসায় আসছিলাম, বিকেলে যাচ্ছি আমাদের বাসায়, ওখানে আমিরার কেক কাটা হবে। তো শাহিরকে একটু ঘুম পাড়াইছিলাম, যেহেতু এসে বাচ্চারা অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই সে হাই দিচ্ছে।
তারপর ওখান থেকে চলে গেলাম আমাদের বাসায়। আমাদের বাসায় গিয়ে দেখলাম মস্ত বড় একটা কেক। তো সবাইকে নিয়ে নেওয়া হলো কেক, আমিরাকে নিয়ে নেওয়া হলো, বাচ্চাদেরকে নেওয়া হলো। তারপর সবাই মিলে কেক কাটবে। এরা কি কেক কাটবে, বাচ্চারা কিন্তু, আমাদের বাসায় বাচ্চারা ক্রিম খেতে খুব বেশি পছন্দ করে, ওরা কেকটা খুব একটা পছন্দ করে না, বাট তাদের ক্রিমটার জন্য তাকাই থাকে তারা, মানে কখন সব শেষ হবে, কখন ক্রিমটা থাবা মারবে, সবগুলা বাচ্চা। তারপর আমাদের কেকটা কাটা শেষ হয়ে গেল। যেহেতু এটা বাচ্চাদের সেলিব্রেশন, বেসিক্যালি এটা বাচ্চাদের জন্যই হয় বার্থডে, বড় মানুষ আর এখন আর বার্থডে হয় না। তো ওরা সবাই খেয়েছে, খাচ্ছে, আমার ছেলে তাকায় আছে কখন সে কেকটার দিকে একটা থাবা মাইরা ক্রিমটা নিবে। সে অলরেডি মেরেও দিছে, ক্রিম সে নিয়ে নিছে। যাই হোক, বাচ্চাদের ক্রিম এত পছন্দ কেন? ক্রিম তো তিতা হয়। যাই হোক, এখানে সবাইকে কেক বিতরণ করা হচ্ছে, আমি বসে বসে দেখতেছিলাম। আর বেসিক মানে ফ্র্যাঙ্কলি যদি বলি, আমারও কিন্তু কেক প্রচুর পছন্দ। আমি ছোটোবেলা থেকে কেক এত বেশি পছন্দ করি যে আমার জন্য আম্মু দেখা যেত ওকেশন ছাড়াও বার্থডে কেক নিয়ে আসতো, মানে ওকেশন ছাড়াও এই টাইপের কেকগুলো আনতো, কাটতো। তখনকার সময়কা মানুষ বার্থডে কেক বার্থডেতেই খাইতো, তেমন একটা বাইরে মানে অ্যাভেলেবেল খাওয়া দাওয়া করতো না, অ্যাটলিস্ট আমার মতো মিডল ক্লাস মানুষরা তো না। বাট আম্মু নিয়ে আসতো, প্রায় সময় দেখা যেত কেক নিয়ে আসতো। কেক আমরা কেটে কেটে খেতাম, আর সবচেয়ে বড় পিসটা, বড় অংশটাই আমার জন্যই রাখা হইতো, যেহেতু আমি পছন্দ করি। এখনও এটা হয়, যখনই যার বার্থডেই হোক না কেন বাসায় বা শ্বশুর বাড়িতে, আমার জন্য একটা কেকের পিস বড় আলাদা করে রেখে দেয়, আমার শাশুড়িও রেখে দেয়, যেহেতু উনি জানে আমি যদি আম্মুর বাসায়ও থাকি তারপরে উনি ওইটা আম্মুর বাসায় পাঠিয়ে দিবে, যেহেতু জানে আমার কেক পছন্দ। তো এই তো সুফল খাচ্ছে, সুফল এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা আসলে ভালো ছিল, আর ক্রিমটা মোটেও তিতা ছিল না। বেসিক্যালি ক্রিমগুলো তিতা হয়, বাট এই ক্রিমটা ভালো ছিল, একটা সুইটনেস ছিল, মজা ছিল। সো এই তো আমি কেক খাইলাম, ওদিন কেক খেয়ে রাতের ভাত আর খাই নাই, কেক খেয়ে পেট পুড়ে ফেলছি। তারপরে এই তো শেষ। নেক্সট ভ্লগের জন্য কালকে পর্যন্ত ওয়েট করতে হবে।